নমস্কার, দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ চার নম্বরের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজ প্রশ্নটি হলো, নীলদর্পণ নাটক থেকে উনিশ শতকের বাংলা সমাজের কী প্রতিফলন পাওয়া যায়? এটি তোমাদের চার নম্বরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষা এসে থাকে, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। প্রথমে নোটটি ভালো করে বুঝে তারপর তোমরা খাতায় তুলে ফেলো। আমি আগের ক্লাসগুলিতে এই অধ্যায় এবং প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ চার ও আট নম্বরের প্রশ্নের উত্তর তুলে ধরেছি। তোমরা যারা এই সকল গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। তোমাদের প্রশ্ন, নীলদর্পণ নাটক থেকে উনিশ শতকের বাংলা সমাজের কি প্রতিফলন পাওয়া যায়? তোমরা প্রথমে একটা প্যারা করবে। উনিশ শতকের বাংলায় সর্বাত্মক প্রতিবাদী নাটক হল নীলদর্পণ। নীলদর্পণ হল দীনবন্ধু মিত্র রচিত বাংলা নাটক। এটি ঢাকা থেকে আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। নীলচাষিদের উপর নীলকর সাহেবদের অত্যাচারের কাহিনী ছিল এই নাটকের বিষয়বস্তু। দীনবন্ধু মিত্র কেনচিৎ পথিকেন ছদ্মনামে এই নাটকটি প্রকাশ করেছিলেন। প্রথমে তোমরা প্রথম প্যারার মধ্যে এইভাবে সুন্দর করে গুছিয়ে লিখবে, তারপরে তোমরা পয়েন্ট করবে। দেখো, এরপরে তোমরা পয়েন্ট করবে বাংলা সমাজের প্রতিফলন, অর্থাৎ তোমাকে যেটি প্রশ্নে চাওয়া হয়েছে সেটিকে তুমি পয়েন্ট করে হেডিং করবে। এক নম্বর পয়েন্ট, কৃষকদের দুর্দশা। নীলদর্পণ নাটকে বাংলার কৃষকদের করুণ দুর্দশার চিত্র ফুটে উঠেছে। এই সময় চাষিরা সারা বছর জমি চাষ করেও খাবার জোগাড় করতে পারত না, তাই তারা এই দুঃসময়ে মহাজনদের কাছে ঋণ নিত। নীল চাষ শুরু হলে কৃষকরা নীলকর সাহেবদের কাছ থেকে দাদন বা অগ্রিম অর্থ নিতে বাধ্য করত। তোমাদের পরীক্ষায় এমসিকিউ প্রশ্ন আসে, দাদন কথার অর্থ কী, অর্থাৎ অগ্রিম অর্থ, ঠিক আছে। এরপরে পয়েন্ট তোমাদের দু নম্বর পয়েন্ট, নীল চাষিদের দুর্দশা। নীলকর সাহেবরা নীল চাষিদের বিভিন্নভাবে শোষণ চালাতো। যেমন এক নম্বর পয়েন্ট, চাষির ইচ্ছার বিরুদ্ধে নীলকর সাহেবরা চাষির জমিতেই নীল চাষ করতে বাধ্য করাতো। দু নম্বর পয়েন্ট, নীলকর সাহেবরা চাষিদের বিঘা প্রতি দু টাকা দাদন দিয়ে নীল চাষ করতে বাধ্য করত। তিন নম্বর পয়েন্ট, নীল কেনার সময় ওজনে বেশি নেওয়া ও কম দাম দেওয়া হতো।
এরপরে তোমরা তিন নম্বর পয়েন্ট করবে নীলকর সাহেবদের অত্যাচার। নীলদর্পণ নাটকে নীল চাষিদের উপর নীলকর সাহেবদের অত্যাচারের বিবরণ পাওয়া যায়। যেমন এক নম্বর পয়েন্ট, চাষির গরু, ছাগল, মুরগি আটক রাখা। দুই, চাষিদের ঘরবাড়ি ভেঙে দেওয়া, এমনকি আগুন ধরিয়ে দেওয়া। তিন নম্বর পয়েন্ট, চাষিদের রমণীদের উপর পাশবিক অত্যাচার করা সহ তাদের ছেলে মেয়েদের বন্দি করে রাখা। এরপর তোমরা চার নম্বর পয়েন্ট করবে চাষিদের প্রতিরোধ। নীলকর সাহেবদের শোষণ ও অত্যাচার সহ্য করতে না পেরে কৃষকরা প্রতিরোধ বা আন্দোলন গড়ে তোলেন। এই নাটকটিতে প্রতিবাদী তোরাপ, কাজের মেয়ে আদুরি, সাধাসিধে ননীমাধব এইসব আন্দোলনগুলি জীবন্ত হয়ে উঠেছে। শেষ পর্যন্ত পঞ্চম রেগুলেশন, সপ্তম রেগুলেশন এবং বারাসাত ম্যাজিস্ট্রেট অ্যাবলি ইডেনের ঘোষণায় নীলচাষ নীলচাষিদের স্বেচ্ছাধীন হয়। এই কারণে তারা নীলচাষ করতে অসম্মত হয়। এরপরে তোমরা একটা প্যারা করবে, নীলকরদের শোষণ, নীলচাষিদের দুর্দশা ও সংঘবদ্ধ আন্দোলন হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের হিন্দু প্যাট্রিয়ট, শিশির কুমার ঘোষের অমৃতবাজার পত্রিকায় প্রকাশিত হয়। এর ফলে শিক্ষিত সম্প্রদায় নীল চাষিদের পক্ষে দাঁড়িয়েছে। এরপরে তোমরা সবার শেষে একটা প্যারা করবে। পরিশেষে বলা যায় যে নীলদর্পণ নাটক সমসাময়িক বাংলা সাহিত্য ও সমাজে গভীর প্রভাব বিস্তার করেছিল। এই নাটকে তৎকালীন সমাজের জীবনধারা ফুটে উঠেছে। অনেকে এই নাটককে গণনাটক বলে অভিহিত করেন। এই নাটক জাতীয়তাবোধ বিকাশে সঞ্চার করেছিল। এইভাবে তোমরা সবার শেষে একটা প্যারা করে লিখবে। তোমাদের কাছে আজকে এই নোটটি সুন্দর করে তুলে ধরলাম। তোমাদের এ প্রসঙ্গে একটা কথা বলি, তোমাদের যদি পরীক্ষায় প্রশ্ন এসে থাকে যে জাতীয়তাবোধ বিকাশে নীলদর্পণ নাটকের ভূমিকা, তোমরা এই প্রশ্নের উত্তরটি লিখতে পারো। তোমাদের আমি সেভাবে উত্তরটি তৈরি করেছি এবং তুলে ধরলাম। যাই হোক, তোমাদের কাছে আজকে দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ একটি চার নম্বর প্রশ্ন তুলে ধরলাম। আগের ক্লাসে অর্থাৎ কালকে তোমাদের তুলে ধরেছিলাম হুতুম পেঁচার নকশা সমাজচিত্র। তোমাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের ভিডিওটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আবার তোমাদের আমি নেক্সট ভিডিও কালকে তুলে ধরবো।